দেখো, এখানে নিয়েছি আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দুশো গ্রাম সাবু নিয়েছি, এখানে দেড়শো গ্রাম বাদাম নিয়েছি আর দুটো আলু নিয়েছি, এখানে আছে কিছুটা ধনে পাতা। বন্ধুরা, সাবু তো খেয়ে থাকো উপোসে, সাবুর কেউ কলা দিয়ে মেখে, সবজি দিয়ে মেখে খায়, কেউ ভিজিয়ে খায়, কেউ রান্না করে খায়। তা আজ আমি সাবুর রেসিপি দেখাবো। এই দারুণ স্বাদের রেসিপি তোমাদের মুখে লেগে থাকবে। এই উপোসের মুখে এই রেসিপি থাকলে তোমাদের আর কিছু যে ফলমূল খাই এইটা পেলেই তোমরা একদম খুব খুশি হবে। একবার যদি বানিয়ে নিয়ে খেতে পারো, তোমাদের পেটও ভরবে, মুখও ভরবে, মনও ভরবে। তবে বন্ধুরা দেখো, সম্পূর্ণ কিন্তু দেখতে থাকবে ভিডিওটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আমি কিভাবে বানাই। বন্ধুরা, আমি একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে গ্যাস জেলে দিই। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এইবার আমি সাবুগুলো ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে। শুকনো খোলা একটু নেড়ে চেড়ে গরম করে নেব। দেখো গরম হয়ে গেছে, এইবার আমি একটা বাটির মধ্যে ফের ঢেলে নিচ্ছি সাবুটা। আবারও কড়া বসিয়েছি, বসিয়ে যে বাদামগুলো নিয়েছি, বাদামগুলো আমি একটু ভেজে নেব। শুকনো খোলাতেই বাদামগুলো ভাজবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে করে ভাজবো, তা নাহলে খোলাগুলো পুড়ে পুড়ে যাবে। এটাকে একটু ভালো করে নেড়ে ভেজে নেব। বাদামটা একটু সময় নেবে ভাজতে। বাদামটা ভাজতে ভাজতে আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি আর সাবুগুলোও নিয়েছি, সাবুগুলো মিক্সারের জারে ঢেলে নিচ্ছি। এটাকে একটু মিক্সারে পাউডার করে নেব। বাদামগুলোকে নাড়তে নাড়তে বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। গ্যাসও অফ করে দিয়েছি। বাদামগুলো ঠান্ডা করার জন্য আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হতে হতে দেখো এখানে সাবুটা আমি পাউডার করে নিয়েছি, দেখছো? সাবুর পাউডারটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাদামটা খোসা ছাড়িয়ে একটু সাদা সাদা করে নেব। খোসাগুলো থাকলে একটু কেমন লাগবে না লাল লাল মতন, খোসাগুলো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে বলে খোসাগুলো খুব ভালোভাবে ছেড়ে যাচ্ছে। বাদামগুলো আমি সব কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা দুটা রয়ে গেছে গেছে অসুবিধে নেই। বাদামগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি আবারও মিক্সারের জারে এগুলো দিয়ে দিচ্ছি। এইটাকেও পেস্ট করে নেবো একটু। বাদামটাও দেখো গুঁড়িয়ে একদম মিহি করে নিয়েছি।
বাদামও হয়ে গেছে। বাদামটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি, বাদামের পেস্টটা। এখানে আমি যে আলু দুটো নিয়েছি, আলু দুটো সেদ্ধ করে নিয়েছি, আর এখানে চার পাঁচটা পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। বোঁটাগুলো ছাড়িয়ে নিয়ে দেখো, এই যে বোঁটাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার শুদ্ধ লঙ্কাগুলোকে আমি একটু ছুরির সাহায্যে ছোট ছোট করে একটু কেটে নেব। লঙ্কা আমি কিন্তু পাঁচ ছটা লঙ্কা দিয়েছি, তোমরা কিন্তু ঝাল যেইরকম খাবে সেই অনুযায়ী ঝাল দেবে। তোমরা যদি ঝাল পছন্দ করো লঙ্কা আরও বাড়াতে পারো, তা নাহলে লঙ্কা আরও কমিয়েও দিতে পারো। ঝালের ব্যাপারটা তোমাদের সম্পূর্ণ। কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে একদম ছোটো ছোটো করে নিয়েছি। একই সাথে ধনে পাতাগুলো যে নিয়েছি, ধনে পাতাগুলোকেও একটু ছোটো ছোটো করে কেটে নেব। দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কা দুটোই হয়ে গেছে। এইবার আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রেড নিয়েছি। এবার আলু সেদ্ধ আলুগুলোকে একটু চেঁচে নেব। সেদ্ধ আলু তো মেখে নিলেও মেখে নেওয়া যাবে, কিন্তু মেখে নিলে তাতে একটা আধটাও অন্তত ডেলা থেকে যাবে। আর এইটা যে করব এর মধ্যে একটুকু ডেলা থাকবে না, একদম সম্পূর্ণ মিহিভাবে হবে। দেখো দুটো আলুই আমার হয়ে গেল চাঁচা। আলুটাও চেঁচে নিয়েছি, একদম সম্পূর্ণ মিহি মিহি ছিলি হয়ে গেছে। আলুটা আমি চাঁচা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। সাবু, বাদাম আর আলু, আলু চাঁচাটা দিয়ে দিলাম। এইবার আমি এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা দুটো কি একসাথেই নামিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এর সাথে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এইটাকে ভালো করে মেখে নেব আটা মাখার মতো। এই আলুটার মধ্যে যদি না হয় অল্প করে করে জল দিতেও পারো। একাদশীতে পূর্ণিমাতে খেতে গেলে কিন্তু নুনটা সিন্দুক নুন ব্যবহার করবে। আমি কিন্তু বলিনি আমি সিন্দুক নুন ব্যবহার করবো এতে। বন্ধুরা, এই সাবু আর বাদামের রেসিপি তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে। একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে, আমাকে এতে জলও দিতে হলো না।
দেখো আমি এখানে মেখে একদম ডেলাটা একদম রেডি করে রেখেছি। এটাকে ধেসে সম্পূর্ণ একটা একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এইবার আমি এটাকে একটু রুটি বেলার সাহায্যে বেলে নেব। বেলুন চাকতি নিয়েছি, একটু সাদা তেল বুলিয়ে নিচ্ছি। এইবার আমি এটাকে একটু বেলে নেব। এখানে আমি রুটির আকারে বেলে নিয়েছি। এইবার আমি গ্যাসটা জেলে দিচ্ছি। এবার আমি তেল ঢেলে দিচ্ছি, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আর এটা বেলতে গেলে একটু মোটা রেখেই বেলতে হবে। এবার আমি একে একটা চাকু নিয়েছি, ছুরি নিয়েছি, নিয়ে ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তোমরা যেমন পারবে শেপ দিতে পারো, আমি কিন্তু এই অনুযায়ী শেপটা দিচ্ছি। তোমরা এটা বরফি আকারও করতে পারো। দেখো এইভাবে পিস পিস করে নিয়েছি আমি। তেলটা গরম হলে দেবো। তেলটা এখন একটু গরম হবে, তেলটাকে একটু ভালো করে তেলটা গরম করে দিতে হবে। এইবার আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এই রেসিপিটা উপোসের পক্ষে এত দারুণ, না বানিয়ে খেলে বুঝতে পারবে না, একদম মন মুখ ভরে যাবে। এবার অল্প অল্প করেই দিচ্ছি, এরপরে কিন্তু আবারও দেবো, দুবার ধরে দেবো। এইটা ভাজতে ভাজতে বন্ধুরা আরও একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, কিন্তু সেইটা সাবুর লুচি বানিয়ে দেখাবো। বন্ধুরা পুরোটা কিন্তু দেখতে থাকবে। উপোসের এত দারুণ সহজভাবে খাবার তৈরি, তোমরা না খেলে বুঝতে পারবে না এটা। অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। এটাকে একটা একটা করে এবার আমি উল্টিয়ে দেবো। তেলের মধ্যে দিতে এত সেন্ট ছেড়েছে না, তোমাদের একদম কি বলবো জিভে জল এসে যাওয়ার মতো। তেলে ভাজছি যে না, একটা দারুণ সেন্ট উঠেছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। দেখো একদম লাল লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে, কতটা ফুলে ফুলে উঠেছে দেখছো। এইবার আমি একে তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। এবার বাদ বাকিগুলো ফের দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
দেখো দুটো আবার গোল গোল শেপের করেছি বানিয়ে। বাদ বাকিগুলো আমি ভালো করে ভেজে নিব। এবার একেও তেল থেকে তুলে নিচ্ছি। এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আর এর সাথে রয়েছে আলুর তরকারি, আর রয়েছে সাবুর লুচি, সেটাও কিন্তু দেখতে থাকবে।
দুশো দুশো গ্রাম সাবু নিয়েছি। দুশো গ্রাম সাবুকে এই কড়াতে একটু গরম করে নেবো। সাবুটা কিভাবে করতে থাকি তোমরা দেখো। একাদশী, ইস্কন মন্দিরের একাদশীর খাবার। আমি সাবুগুলো নাড়াচাড়া করছি। এইটা দিয়ে যে খাবার করব, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এটা আমি বড় মোটা দানা সাবু নিয়েছি, একে মিক্সারে গুঁড়ো করলে সুজির মতো হবে। একে দেখতে থাকো, আমি মিক্সারে একে গুঁড়ো করব। পারলে তোমরা ছোট সাবুদানাতেও করতে পারো। আমি বড়টা নিয়েছি, বড়টা গুঁড়ো হবে ভালো বলে বড়টাই নিয়েছি। সাবুটা আমি এই যে নাড়তে নাড়তে গরম হয়ে গেছে সাবুটা। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু এইটা ঢেলে রাখবো, একটু ঠান্ডা হলে তারপর এটাকে কি করব দেখতে থাকো। ঢেলে নিচ্ছি আমি সাবুটাকে। সাবুটা যে গরম করে নিয়েছিলাম সাবুটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সারে সাবুটাকে একটু গুঁড়ো করে নেব। হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি, যে সুজির মতো হয়ে গেছে। প্রথমেই আলু আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই আলু সেদ্ধকে ছাড়িয়ে এই চার পিস আলুকে আমি এই সেই সাবুকে যে গুঁড়িয়ে রেখেছি সুজির মতো পুরো দেখতে হয়েছে, তার সাথে আমি এই চার পিস আলু তুলে নিয়েছি। নিয়ে আলুটা দিয়ে আর গরম জল দিয়ে মাখবো। আর এই আলুটাকে আমি ওর সাথে একটা তরকারি করব, আলু মরিচ ভুনা। আমি নিরামিষে বঁটিতেই কেটে নিচ্ছি এটা, তোমরা পারলে ছুরিতে কাটবে, বঁটিতে কাটবে, যাতে করে হোক কেটে নেবে। খুন্তিতেও কেটে নিতে পারো, সেদ্ধ আলু তো। তবে আমি এগুলো সব করব সিন্দুক নুন দিয়ে। সিন্দুক নুনটা আমি কেন করে দেবো, ওটা মায়াপুরের ইস্কন মন্দিরে সব কিছু খেতে গেলে, ওই পালন করতে গেলে একাদশী ওরা ব্যবহার করে সিন্দুক নুন। যা কিছু করে সব সিন্দুক নুনের মধ্যে করে। বারবত করলে অমনি নুন খায়ও নি, সিন্দুক নুনই ব্যবহার করতে হয়। এই যে চৌকো চৌকো ছোট ছোট আমি কেটে নিয়েছি। এবার চলো আমি গ্যাস জেলে কিভাবে এটাকে তৈরি করব আলু মরিচ ভুনা। এই রেসিপিটা তোমরা একাদশী ছাড়া কোনো বারবত করলেও তোমরা এটা করে খেতে পারবে। প্রথমে গ্যাস জেলে কড়া বসিয়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আমি কড়া জেলে এই গা ঘি দিয়ে দিলুম। আমি মরিচ গুঁড়িয়ে রেখেছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ঘিটার মধ্যে। এটা যে ঘি আর মরিচ এই যে হয়ে গেল, সুন্দর গন্ধ উঠেছে। হ্যাঁ, আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে এর মধ্যে একটু লাল লাল মতন হয়ে ভাজা হয়ে যাবে। আমি আলুটার স্বাদ মতো নুন, এটা সিন্ধুক নুন আমি ব্যবহার করছি। আমার ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দেবো। আমি একটু জল দিয়ে দিলুম। আলুটা তো সেদ্ধ আলু, জল বেশি দেবো না, একটু মাখা মাখা মতন করে একটু ফুটে উঠলে নামিয়ে নেবো। আর দেখতে দেখতে তোমাদের যদি ভালো লেগে থাকে এইটা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইবার করো। আমি এই চার পিস আলু তুলে নিয়েছি, আর এই স্বাদ মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি এর মধ্যে চেপে চেপে মাখলে আলুগুলো কোথাও না কোথাও ডেলা হয়ে থাকবে, কিন্তু আমি এই চাঁচু নিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আলুগুলো একটা একটা করে ফের তুলে নিচ্ছি, নিয়ে আমি চেঁচে নেব। নিলে আলুগুলো খুব নরম তুলতুলে হবে।
দেখাবে হাত দিয়ে।
দেখো আমার চাঁচা হয়ে গেল একদম, আলুটা একদম এর মধ্যে কোনো এ নেই। এইটা এর সাথে মাখলে খুব সুন্দর মাখা হবে। এবার আমি মেখে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে চকুটে মেখে নিচ্ছি। এতে একটু জলও ব্যবহার করতে পারো, গরম জল করে রেখেছি।
পুরো ময়দার মতো মাখা গেছে, হ্যাঁ?
হুম
মানে ছিটও হয়েছে।
হুম আমি গুচিগুলো কেটে নিচ্ছি। এত বড় বড় কেন কাটছি, যখন বেলবো তখন বুঝতে পারবে কেন এত বড় বড় কাটছি। ঢেলে দিচ্ছি
বলো প্রথম থেকে। কড়াইতে বেশ খানিকটা তেল ঢেলে দিয়েছি, গরম হয়ে গেছে।
কড়াতে, বেশ খানিকটা তেল আমি ঢেলে দিয়েছি। এইগুলো আমি একটু বেলে নিচ্ছি এইভাবে।
আমি এই গ্লাসের মাপ দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি, তবে দেখতে খুব ভালো লাগবে। কত গোল সুন্দর গোল হয়েছে,
দেখো কতটা সুন্দর গোল গোল হয়েছে,
এতে কিন্তু কেউ জড়িয়ে যাবে না। লুচি যেমন ময়দার বেলে রাখলে জড়িয়ে যায়, এতে জোড়াবে না। কত সুন্দর হয়েছে দেখছো, একদম নরম টুকটুক করছে, একদম পুরো লুচি হয়ে ফুলে উঠেছে, ফুলকো ফুলকো লুচি।
ফুলকো ফুলকো হয়ে,
আমি তুলে নিচ্ছি, ধেসে নেবো নাহলে একটু
কেউ কারো গায়ে জড়ায় না, খুব সুন্দর হচ্ছে।
না। রেসিপিটা দেখতে দেখতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন রেসিপি আমি নিরামিষ ভোজে সহজ সরলভাবে দেখাবো। এই যে জিনিসটা কত নরম হয়েছে, নরম তুলতুলে, দেখছো, একদম
ভাঁজও খাচ্ছে না, আবার সোজা করে দাও। আহ সুন্দর দেখেছো।
নরম হয়েছে, হেভি হয়েছে।